অরুণদা, খাবারটা যে খাচ্ছ আমাদের এই দিদিভাইয়ের বাড়িতে, কি মটন তাই তো
চব্বিশ বছর পর মানে আজকে মন দিয়ে রান্না করেছে যে তার দাদা আসছে।
রান্না করেছে? আচ্ছা,
তো আমি সব সবার প্রথম আমি রুনাকে thank you জানাই। রুনা অসাধারণ মেয়ে, এটা আপনারা মাইন্ড কিছু করবেন না, কারণ কমেন্ট অনেক ঝড় আসে, বাট কমেন্টের ওই I don't care, ব্যাস কমেন্ট নিয়ে আমি কোনো ভাবি না।
হুম,
তো যে ডাকে তার ডাকেই কিন্তু আমি সাড়া। এই তোমাদেরকে কদিন আগে নিয়ে গেছিলাম মোল্লার গেট,
মোল্লার গেট।
নাম হচ্ছে রূপালী, রাইট?
হুম
রূপালী আমাকে ইনভাইট করে কি খাওয়ার না খাইয়েছে, রূপালী মোল্লার গেটে থাকে। তো এই মেয়ে ছেলে, এই যে প্রতিটা মানুষের যে মন,
হুম,
মন কিন্তু সব এক, ফিমেল আর মেল, এটা শুধু একটা উদাহরণ, মানে ডিভাইডেড করা, মন কিন্তু সবার এক। তো আমি শুধু মনটা নিয়ে চলি, এই যে মেল ফিমেলের ব্যাপার, এই এই নিয়ে I don't care, কারণ এগুলো মানুষের মন, সবার মন কিন্তু সমান। মন থেকেই যেটা চাওয়া, যেটা পাওয়া, যেটা আকাঙ্ক্ষা, যেটা চিন্তাধারা, এটা মন থেকেই আসে। তো মন কিন্তু সবার এক। তো সেই মন, যার ভালো মন, সে মন থেকে করেছে এই রান্না বান্না, তো অসাধারণ লাগছে। রুনাকে thank you জানালাম আমার তরফ।
তো আবার একা হাতে?
একা না, একটু হাতে হাত লাগিয়েছে, অবশ্যই হ্যাঁ, একটু হাত লাগিয়েছে।
হ্যাঁ, ওই একটু হেল্পিং হ্যান্ড, এই যে বাচ্চা।
তো রুনা এই চব্বিশ বছর পর, তো আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলছি অসাধারণ রান্না করেছে,
হুম,
Thank you so much. ডাব চিংড়িটা তো দেওয়াই হলো না।
ঠিক আছে, অসাধারণ রান্না করেছে।
আচ্ছা, তার জন্যই কালকে বলছিলে যে দাদা চিংড়ি মাছ খায় কি না?
হ্যাঁ, অনেক সময় অ্যালার্জির সমস্যা থাকে না।
হ্যাঁ, অনেকে অ্যালার্জির জন্য খায় না।
হ্যাঁ
এটা আবার ডাব চিংড়ি বলে নাকি?
এটা ডাব চিংড়ি।
হ্যাঁ, ডাব চিংড়ি, হ্যাঁ।
আচ্ছা, তাহলে ভালো করে দেখো, দেখো, দেখো।
হ্যাঁ, সেটা তুমি শুধু টেস্টটা বলো।
এই, না, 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 খেয়ে দেখি। এটা ডাব চিংড়ি, আমি ভেবেছি আমার জন্য ডাব এনেছে।
না না, তোমার জন্য ডাব চিংড়ি করেছে।
যাক,
অরুণদা প্রত্যেকদিন দুপুর বারোটা অবধি দোকানে থাকে, শুধুমাত্র আজকের দিনটাই তোমার স্পেশাল ইনভাইটেশন পেয়ে আজকে নটার সময় দোকান থেকে বেরিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার আমার তো একটা ইয়ে রয়েছে যে ইনকেস যদি সেরকম কিছু হয়, কারণ এতটা দূর থেকে আসছে, তো দাদাকে আমার উত্তর দিতে হবে।
হ্যাঁ,
তো আমি ঈশ্বরকে ডাকছিলাম, তো যাই হোক সেরকম কিছু হয়নি, সেই জায়গা থেকে বেশ ভালো লাগলো।
হুম,
কারণ এরকমভাবে একটা প্রথম পরিচয় তো এগুলো পসিবল হয় না।
হয় না, হ্যাঁ।
কিন্তু আমি দাদাকে বলেছিলাম যে দাদা আমার যেটা মনে হয়েছে যে এটা ঠিক, তো সেটা মিললো। দাদার কাছেও আমার সেরকম কোনো ই রইলো না, বেশ ভালো লাগলো।
Thank you তোমাকে।
আর আমি যে ভিডিও করি না, মানে আমার সবচেয়ে বড় পাওনা সেটা হচ্ছে আমার বাড়ির ফুল সাপোর্ট আছে, মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার মেয়ে, মানে আমার ভিডিওর এডিট ফেডিট এভরিথিং, থাম্বনেল সব আমার মেয়ে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে তখন ও ইলেভেনে পড়ে, তখন থেকে মানে শিখে শিখে ইউটিউব থেকে দেখে দেখে দেখে।
আচ্ছা।